তো এরকম কিছু গাছকে আমরা বাড়িতে স্থান দিতেই পারি, তার কারণ হচ্ছে এই গাছগুলো কিন্তু এখন অনেকটা বিলুপ্তির পথে। এটা হচ্ছে টুথব্রাশ গাছ। টুথব্রাশ কথাটার মানে হচ্ছে, আমরা যারা হয়তো নাইনটিনের দিকে জন্মগ্রহণ করেছি তাদের কাছে এটা একটা ছিল, কি বলবো যে তখনকার সময়ে আমাদের এত কলগেট ব্রাশের প্রচলন ছিল না, সেই সময় আমরা এই গাছটার ডাল ভেঙে কিন্তু আমরা এটাকে ব্রাশ করতাম। আর সত্যি তখনকার দিনে একটা কি বলবো যে মাধুর্যতা নিয়ে আসতো। আমরা রোজার সময় যখন ইফতারের কিছুক্ষণ আগে যখন আমরা ইয়ে মেসওয়াক করি, সেই সময় আমরা করতাম কি ছোটোবেলায় এইগুলো কেটে কেটে আমরা রাস্তায় নিয়ে বসতাম। তখন যারা হয়তো পথিক, যারা হয়তো রোজা খোলার জন্য যাচ্ছিলো, তাদেরকে আমরা করতাম কি এরকম পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি করে এক একটা ডাল কেটে আমরা রাখতাম আর তারা কিন্তু ব্যবহার করতো। তো নাইনটিনের দিকে যারা হয়তো জন্মগ্রহণ করেছেন তাদের কাছে কিন্তু অত্যন্ত একটা পরিচিত একটা গাছ। তো এটা হচ্ছে একটা আটিসরের গাছ। এই আটিসরের গাছের আমরা একটা সৌন্দর্য দেখার জন্য গাছটাকে রেখেছি, আমি গাছটাকে কেটে দিইনি। এই যে এখানে দেখতে পাচ্ছেন কিছু ফল ম্যাচিওর হয়ে গেছে, এদিকে কিছু ফুল ফুটছে, এগুলো ফুল ফুটছে। তো এরকম কিছু গাছকে আমরা বাড়িতে স্থান দিতেই পারি, তার কারণ হচ্ছে এই গাছগুলো কিন্তু এখন অনেকটা বিলুপ্তির পথে। তো এই গাছগুলো আমি সংগ্রহে রেখেছি, আমার একটা আছে। তো চলুন দেখা হচ্ছে এর বড় ভিডিও নিয়ে, বিস্তারিত আলোচনা হবে পরে, আজকে শুধু এটুকু।